মানুষের জীবন থেমে থাকার নয়, সব সময় চলমান আছে, প্রতিটি সেকেন্ড চলমান আছে। এই চলমান জীবনে অনেক বাধা আসবে, আপনার ক্ষতিগ্রস্ত হবেন, সুখ আসবে, দুঃখ আসবে, এগুলা নিয়েই আপনাকে চলতে হবে। তো কিছুই করার নাই, এটা প্রাকৃতিক সিস্টেম, আপনি চাইলেও এটা পরিবর্তন করতে পারবেন না। আপনি রাগ করে যে এক ঘোড়া হয়ে থাকতে পারবেন না, আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনি এক সময় যে ডিপ্রেশনে পড়ে মারা যাবেন, কিন্তু পরিবর্তন কিন্তু হলো না। পরিবর্তন হবে এইভাবেই, আপনাকে মানুষের দিকে তাকাতে হবে সবসময়, নিচু মানুষের দিকে, আপনার থেকে লেভেল যার ছোট, অর্থাৎ লেভেল বলতে আপনার অর্থনৈতিক সামাজিক যে লেভেলটা আছে, এই লেভেলটাতে আপনি ফলো করবেন সব সময়। কারণ আপনার থেকে নিচের মানুষ হয়তোবা রিক্সা চালায়, দিনমজুরের কাজ করে, ছোট ছোট কাজ করে, ফুটপাতের দোকান আছে, হকারি করতেছে, এইদিকে আপনি ফলো রাখবেন। অথবা আপনি যদি ওই পেশারধারী হয়ে থাকেন ছোট কাজের, তাহলে আপনি চলে যাবেন আপনার শরীরের দিকে, যে আপনি সুস্থ আছেন, একটা কাজ করে খাতে পারতেছেন। তখন আপনি নিচের লোকের দিকে দেখবেন, যাদের অঙ্গ নাই, হাত নাই, পা নাই, চোখ নাই, তাদের দিকে দেখবেন। দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে কত বড় নিয়ামত দিয়ে রাখছে। ওরা চিন্তা করে যে হ্যাঁ আল্লাহ, আমাকে যদি আপনি পাটা ভালো রাখতেন, চোখটা ভালো রাখতেন, হাত যদি ভালো রাখতেন, তাহলে আমি কর্ম করে খেতে পারতাম, হোক সেটা ছোট কাজ, সেটা হলে আমি করে খেতে পারতাম। তাহলে তাদের দিকে তাকান। এই জন্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন, চোখ সবসময় নিচের দিকে রাখো, যে তোমার থেকে নিচু স্তরের তাকে তুমি দেখো, তাহলে তুমি আল্লাহর নিয়ামতকে বুঝতে পারবে এবং আল্লাহর প্রতি তোমার সন্তুষ্ট তুমি জানাইতে পারবে, বুঝতে পারবে যে আল্লাহ তোমাকে কত বড় নিয়ামত, কত বড় শান্তি, কত বড় ভালোভাবে তোমাকে রাখছে।
এই জন্য আমরা হতাশা হব না, এগিয়ে যাব আগামী কাজের দিকে। কাজের কোনো বিকল্প নাই, কাজ আমাদেরকে করতেই হবে। তাই সবার প্রতি অনুরোধ থাকলো, সবসময় ব্যস্ত থাকুন, শয়তানকে আপনারা মন থেকে তাড়িয়ে দিন। আগামীতে সুন্দর জীবনের পথ চলার সঙ্গী করুন নিজেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন এবং ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।